জগতের
তোমার হাজবেন্ড কি করেন?
ভালা না গো
তুমি বিয়ে করেছো?
করেছে।
জগতের পিরিত ভালা না, ভালা না গো,
তোমার ছেলে মেয়ে কজন?
তোমার কজন ছেলে মেয়ে?
আমার দুই ছেলে মেয়ে, ছেলে এক মেয়ে। বউ বেশ লক্ষ্মী, আমাদের সবাইকে আগলে রেখে।
আচ্ছা, বাবা মারা যাবার পরে আমি তোমাকে একটা চিঠি লিখেছিলাম, চিঠিটা তুমি পেয়েছিলে?
না, আমি কোনো চিঠি পাইনি।
আমি তোমার জন্য অপেক্ষা করেছি।
জগতের পিরিত ভালা না,
চিঠি পেলে নিশ্চয় আসত।
তুমি সত্যি চিঠিটা পাওনি? রেজিস্ট্রি করা চিঠি ছিল, না পাওয়ার কথা না।
আমি কোনো চিঠি পাইনি।
আসলে আমাদের এই দুর্ভাগ্য। অবশ্য চিঠিটা না পেয়ে ভালোই হয়েছে। চিঠিটা পেলে তোমাকে আগলে রাখার মতো লক্ষ্মী বউ কোথায় পেতে?